আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আওয়ার ইসলামের রাজনৈতিক আলাপনে আপনাদেরকে স্বাগতম। সাথে আছি কাজী ইনজামামুল হক এবং আমাদের অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশের সিনিয়র যুগ্ম মহাসচিব মাওলানা বাহাউদ্দিন জাকারিয়া সাহেব হাফিজাহুল্লাহ। আগামী জাতীয় সংসদ নির্বাচন একেবারেই সন্নিকটে, নির্বাচন নিয়ে আপনার ও আপনার দলের প্রস্তুতি কেমন?
তো জমিয়ত উলামায়ে ইসলাম একটা নির্বাচনমুখী দল, সে হিসেবে জমিয়ত উলামায়ে ইসলাম এই 24-এ গণ অভ্যুত্থানের পর থেকে নিয়ে আগামী সংসদ নির্বাচন কিভাবে অংশগ্রহণ করা যায় সেভাবে প্রস্তুতি নিয়ে আসছে। আমাদের পরিস্থিতি মোটামুটি আলহামদুলিল্লাহ খুবই ভালো। আমরা চাচ্ছি আমাদের প্রার্থীরা ক্যান্ডিডেট পুরো বাংলাদেশে অত্যন্ত অঞ্চল যে সমস্ত নির্বাচন এরিয়া আছে, একবার উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ সর্বত্র যাতে আমাদের ক্যান্ডিডেটরা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে এবং জমিয়ত ইসলাম এটা প্রত্যাশা করে এই নির্বাচনটা সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ হবে। এবং বিগত আওয়ামী লীগের আমলে 17-18 বছর মানুষ ভোট দিতে পারেনি। বিশেষ করে নতুন প্রজন্ম যারা ভোটার হয়েছে তারা ভোট কী জিনিস সেই উপলব্ধিটাও তাদের হতে পারেনি, সেই অভিজ্ঞতা তারা অর্জন করতে পারেনি। তো সেই জায়গা থেকে আমরা চেষ্টা করছি যারা নতুন ভোটার তাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য। যেহেতু আমরা একটা ধর্মীয় রাজনৈতিক দল, আমরা গণমানুষ, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং এই দেশ muslim সংখ্যাগরিষ্ঠ দেশ হিসাবে ইসলামী মূল্যবোধ, কোরআন সুন্নার অনুশাসন অনুযায়ী দেশ পরিচালিত হয়, বিচার ব্যবস্থাতে স্বাধীনতা থাকে, মানুষের বাক স্বাধীনতা থাকে এবং ধর্মীয় যে বিধিনিষেধ আছে তা সর্বক্ষেত্রে ধর্মীয় অনুশাসন মেনে যাতে মানুষ, সংখ্যাগরিষ্ঠ মানুষ তাদের জীবনযাপন করতে পারে, সেই জন্য ভোটারদের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছি এবং আমরা প্রস্তুতি নিয়ে অগ্রসর হচ্ছি সামনের দিকে।
অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের ঘোষণা দেওয়ার পর থেকেই পিআর নিয়ে একটি আলোচনা শুরু হয়েছে এবং পিআর পদ্ধতির পক্ষে অনেকে কথা বলছে, কিন্তু আপনার দল জমিয়ত উলামা ইসলাম পিআরের বিপক্ষে অবস্থান নিয়েছে। এর পিছনে আপনার যুক্তি কি?
যেহেতু নির্বাচনের মাধ্যমে, গণতান্ত্রিক প্রক্রিয়া নির্বাচনের মাধ্যমে ক্ষমতা মানুষ যায়, রাষ্ট্র ক্ষমতার অধিকারী হয়, সরকার গঠন করা হয়। তো এই দেশের মানুষ দীর্ঘদিন পর্যন্ত এক পদ্ধতি ভোট দিয়ে আসছে। পিআর পদ্ধতিটা আমাদের দেশে এটা নতুন, হ্যাঁ, যদিও বিশ্বের অন্যান্য দেশে বা প্রায় 90টা দেশে পিআর পদ্ধতি ইলেকশন নির্বাচন অনুষ্ঠিত হয়। সেই সমস্ত দেশের সাথে আর আমাদের দেশের সাথে যদি তুলনা করা হয় তো আমরা মনে করি, আমার দল মনে করে বাংলাদেশ এখনও উপযোগী হয়ে ওঠেনি পিআর ইলেকশন করার জন্য। কারণ যে সমস্ত পিআর ইলেকশন হয় সেখানের ভোটার, সেই দেশের নাগরিকদের শিক্ষার হার, আর্থসামাজিক অবস্থা, নাগরিকদের সচেতনতা এবং রাজনৈতিক দলের সংখ্যা, এটাও একটা বিষয়। আমাদের দেশে নিবন্ধিত রাজনৈতিক সংখ্যাই তো প্রায় 50-এর বা কাছাকাছি ঊর্ধ্বে হবে। এছাড়াও অনির্বাচিত অনিবন্ধিত দলও আছে। তো এসব কিছু মিলে তারপর আছে ভোটারদের সচেতনতা, আমাদের শিক্ষার হার, অর্থনৈতিক ব্যবস্থা, সব কিছু মিলে আমরা মনে করতেছি পিআরের জন্য বাংলাদেশ এখনও উপযোগী নয়। আর পিআর পদ্ধতিতে ইলেকশন হয়, এটা মার্কাকে দেওয়া হয়। এই পদ্ধতিতে ইলেকশনে ছোট দলগুলো যদিও লাভ হয়, তাদের একটু সুবিধা হয়, তাদের পার্লামেন্টে তারা প্রতিনিধি পাঠাতে পারে। কিন্তু ইলেকশন শুধু মার্কা কেন্দ্রিক আমাদের এই সমস্ত দেশের জন্য উপযোগী নয়। কারণ আমরা কাকে সংসদে পাঠাচ্ছি সেটাও ভোটারের জানার অধিকার আছে। আমি ভোট মানে কি, আমি একটা লোকের পক্ষে সাক্ষী দেওয়া, একটা লোকের ভালো, সে ভালো লোক তার সার্টিফাই করা। এখন আমি তাকে জানলাম না আমার এলাকার কে এমপি হবে, কে জাতীয় সংসদ সদস্য হবে, কে জনপ্রতিনিধি হবে, আমার জানা নেই। দল এটা নির্বাচন করে দিবে, শীর্ষ নেতৃত্বের উপর আমরা ছেড়ে দিব। এই সমস্ত কারণে আমরা মনে করি ভোটারের তার ক্যান্ডিডেট প্রার্থী সম্পর্কে, তার এলাকার জনপ্রতিনিধি সম্পর্কে জানার অধিকার আছে। আমরা মনে করি পিআর আমাদের জন্য উপযোগী নয়। আমাদের যে পদ্ধতি চলে আসছে, প্রয়োজনে ওই সমস্ত পদ্ধতিতে যদি কোনো খুঁত থাকে সংস্কার করে পরিবর্তন করে ভোটার যাতে অবাধে ভোট দিতে পারে, তার পছন্দ অনুযায়ী প্রার্থীকে ভোট দিতে পারে, কোনো মানে সব ধরনের প্রভাব মুক্ত থেকে সে তার পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারে, ওই সমস্ত কিছু দুর্বলতা যদি থাকে এগুলো সংস্কার করে পরিবর্তন করে পরিচালিত পদ্ধতি নির্বাচনকে আমরা উপযুক্ত মনে করি, সঠিক মনে করি। এছাড়া পিআর ইলেকশনের মাঝে দেখা যাবে বর্তমানে আমাদের দেশের যে অবস্থা, পতিত সরকার, ফেসিস্ট সরকারের লোকজনও জাতীয় সংসদ প্রতিনিধি হয়ে যাওয়ার একটা সুযোগ তৈরি হয়। এছাড়াও আমাদের দেশে একটা সংখ্যালঘু ইস্যু আছে, সংখ্যালঘু ইস্যু, এবং আমরা একটা স্পষ্ট বিষয় আমাদের কাছে, আমাদের সংখ্যালঘুরা অনেকটা ভারত দ্বারা নিয়ন্ত্রিত এবং ভারত তাদেরকে কন্ট্রোল করে। এখানে ইসকনের মতো সংগঠন আছে, আর অন্য আছে। তো পিআর ইলেকশনের মাধ্যমে আবার সংখ্যালঘুদের একটা ভোটের পার্সেন্টেজও ভালো, একটা ভালো অংশ তারা ভোট পায়।
জি
তো পিআর ইলেকশনের মাধ্যমে হবে কি, এটারও সম্ভাবনা থেকে যায় সংখ্যালঘুরা একটা প্রতীকে তারা ঐক্যবদ্ধ হয়ে জাতীয় সংসদে তাদের একটা উল্লেখযোগ্য সংখ্যক সব প্রতিনিধি তারা পাঠাবে। এটা আমাদের দেশের অস্থিতিশীলতা বাড়াবে, আমাদের স্থিতিশীলতা, স্বাধীনতা, সার্বভৌমত্বের জন্য আমরা অনেকটা হুমকির জায়গা তারা তৈরি করে দিবে। কারণ সংখ্যালঘু কিছু কিছু নেতৃবৃন্দের যে উদ্ধত্তপূর্ণ বক্তব্য আমরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে দেখতে পাই, তারা স্পষ্টত বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে কথা বলছে। তারা বাংলাদেশের যে স্বাধীন, এবং তারা কার কারো এরকম বক্তব্য যে আমরা অখণ্ড ভারতের জন্য কাজ করছি।
এই ধরনের কোনো নেতৃবৃন্দকে আবার পিআর ইলেকশন কথা বলতে, পক্ষে কথা বলতে দেখা গেছে। হ্যাঁ, তো বিভিন্ন কারণে আমরা মনে করি আমাদের দেশ এখন উপযোগী নয়, সেই জায়গা থেকে আমরা পিআর ইলেকশনের পদ্ধতির বিরোধিতা করছি। আমরা জমিয়ত উলামায়ে ইসলাম একটা ঐতিহ্যবাহী রাজনৈতিক দল, তার অভিজ্ঞতার অনেক ঝুলি বড় অভিজ্ঞতা আছে। নিজস্ব জায়গায় থেকে আমরা এই পদ্ধতির বিরোধিতা করতেছি। আমরা আমাদের বিবেচনায় দেখেছি আমাদের ভোটারদের জন্য পরিচালিত যে পদ্ধতি সেটাই উত্তম।
যারা পিআরের পক্ষে কথা বলছে তাদের যুক্তিগুলোর মধ্যে একটি হচ্ছে যে ভোটগুলো নষ্ট হয় না, এবং তারা এটাও বলছে যে ছোট দলগুলো, যেমন ইসলামী অনেক দল আছে যাদের হয়তোবা সেভাবে পার্লামেন্টে যাওয়ার মানে সমস্যা হতে পারতো, কিন্তু পিআরের কারণে তারা যেতে পারবে পার্লামেন্টে। তো এই বিষয়টি নিয়ে,
ভোট নষ্ট হয় না বিষয়টা কি? ভোট তো উভয় পদ্ধতিতে নষ্ট হয়। যখন এই এলাকাতে ঢাকা 14 আসনে বিভিন্ন মার্কা ভোট পড়লো পিআর ইলেকশনের দ্বারা, নির্বাচিত তো হবে এক প্রার্থী, 14 জন প্রার্থী যদি 14 জন তার নির্বাচিত হচ্ছে না, তো যে 14 জন নির্বাচিত হলো না তার ভোটগুলো নষ্ট হলো না? নষ্ট তো এই পদ্ধতিতে হবে। যদি নষ্ট ইয়ে করি, ভোট গণতান্ত্রিক ভোট পদ্ধতিতে ভোট নষ্ট হয় না। যে সংখ্যাগরিষ্ঠ ভোট পাবে সে জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হবে, এটা তো নষ্ট হলো না। হ্যাঁ, আমরা নষ্ট বলবো কিভাবে? তাহলে তো যদি ভোটার হয়ে থাকে 5 কোটি, আমরা তো নির্বাচন করতেছি 3 কোটি ভোটারের ভিত্তিতে, তো বাকি 2 কোটি ভোট কোথায় গেল? যে নষ্টের প্রশ্ন আসে তাহলে সেটাও তো নষ্ট হলো।
তার মানে আপনাকে যে ভোট দেয়নি আপনি তারও এমপি হলেন, ব্যাপারটি এমন।
হ্যাঁ, তারও এমপি হলাম। তারপর দেখা যাবে এমন যে একটা লোক একটা প্রতীক এই আসনে 14, কথার কথা বলতেছে, 50,000 ভোট পাইছে, একটা মার্কা ভোট পাইছে এখানে, আবার আর একটা মার্কা ভোট পাইছে এখানে 30,000, তো 50,000 ভোট পাইছে আর একটা মার্কা 30,000। কিন্তু পিআর ইলেকশনের কারণে দেখা যাচ্ছে হয়তো এমনও হতে পারে যে লোক 30,000 ভোট পেয়েছে সে এলাকার সংসদ হয়ে যাচ্ছে, আর যে লোক 50,000 ভোট পেলে সে হইতে পারতেছে না। আনুপাতিক হারে তো হচ্ছে, আনুপাতিক হারটা তো শুধু একটা এলাকা কেন্দ্রিক না, পুরা দেশব্যাপী,
জি।
পুরা দেশব্যাপী না, পুরা দেশব্যাপী। তো 50,000 ভোট পেয়েও সেই এলাকার নির্বাচিত প্রতিনিধি না, আর তার থেকে অপেক্ষাকৃত কম ভোট 30,000 পেয়েও সে এলাকার নির্বাচিত প্রতিনিধি।